বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট প্রতিরোধী কার্যকরী একটি মেডিসিন মোনাস টেন ট্যাবলেট। এই মোনাস টেন ট্যাবলেটটির মূল কার্যকারিতা কি, এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম কি, সকল বিষয়ে পূর্ণ ধারণা পেতে স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। দর্শক, আপনি যদি ঘরে বসে চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে ভালোবাসেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মোনাস টেন ট্যাবলেট, এই ট্যাবলেটটির উপাদান হিসেবে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম টেন এমজি এবং এই ওষুধটি বাজারজাত করে থাকেন একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এবং এই ট্যাবলেটটি তিনটি ফর্মে পাওয়া যায়, মোনাস টেন, মোনাস ফাইভ এবং মোনাস ফোর। মোনাস টেন ট্যাবলেটটি অ্যাজমার আক্রমণ, ব্যায়ামজনিত শ্বাসনালীর সংক্রমণ, allergic rhinitis, perennial allergic rhinitis এই সকল রোগের ক্ষেত্রে মোনাস টেন ট্যাবলেটটি বিশেষভাবে নির্দেশিত। অ্যাজমা, যা হাঁপানি নামে পরিচিত, একটি দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের রোগ। এর ফলে শ্বাসকষ্ট, কাশি, বুকে চাপ এবং শ্বাস প্রশ্বাসের সময় বুকে বাঁশির মতো শব্দ হওয়া এবং পেরিনিয়াল অ্যালার্জিক হল নাক বন্ধ হয়ে যাওয়া, নাক দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, এই সকল রোগের ক্ষেত্রে মোনাস টেন ট্যাবলেটটি অনবদ্য কার্যকরী একটি মেডিসিন। তো এখন জানবো মোনাস টেন ট্যাবলেটটির মাত্রা ও সেবন বিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের জন্য দশ মিলিগ্রাম প্রতি রাতে একটি করে ট্যাবলেট দৈনিক একবার এবং শিশু ছয় থেকে চোদ্দ বছর বয়সের শিশুদের জন্য দৈনিক পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট প্রতি রাতে একবার। ছয় মাস থেকে ছয় বছর বয়সের শিশুদের জন্য দৈনিক চার মিলিগ্রাম ট্যাবলেট প্রতি রাতে একবার। মুখে সেবনযোগ্য ট্যাবলেট মন্টিলুকাস্ট খাবার আগে অথবা পরে গ্রহণ করা যেতে পারে। দর্শক, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শই কেবল সেবন করা উচিত। দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তবে মূল্যবান মতামতটি কমেন্টসে জানাতে ভুলবেন না এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।